সম্মানিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত ভাই বোনেরা, আমার ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভাইট গাছ। আমাদের এলাকায় আঞ্চলিক ভাষায় আমরা ভাইট গাছ ভাবে আমরা চিনি, ভাইট গাছ হিসেবে আমরা চিনি বা জানি। এই গাছের আরও অন্য অন্য এলাকায় অন্য অন্য অঞ্চলে না বিভিন্ন রকমের নামকরণ আছে। তো সম্মানিত ভাই বোনেরা, এই গাছটির বেশ কয়েকটি রোগের বিশেষ গুণ ও ভেষজ গুণ আছে। তো সম্মানিত ভাই বোনেরা, আমি আজ এমন একটি রোগের কথা বলবো, জানলে অবাক হবেন। যাদের মুখে অরুচি, যাদের মুখে অরুচি, খাইতে ভালো লাগে না, মুখে খসখস লাগে, খিদা লাগে না, তাদের জন্য অত্যন্ত উপকারী। আপনি প্রতিদিন সকালে দুই চামচ এই ভাইট গাছের এই ভাইট গাছের পাতার রস আপনি নেবেন। দুই চামচ রস খালি পেটে আপনি খাবেন, ইনশাল্লাহ এক সপ্তাহ খাইলে আপনার খিদা বা খাওয়ার রুচি আপনার বেড়ে যাবে। তো সম্মানিত ভাই বোনেরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ, এবং আপনার মূল্যবান শেয়ারের মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।